গত বুধবার মধ্যরাতে হুগলির মগরা নকশা মোড়ে দুই যুবকের উপর দুষ্কৃতী দ্বারা গুলি চালানোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা হুগলি জুড়ে। ওই দিন রাতে এলোপাথারি গুলিতে গুরুতরভাবে জখম হয়েছিল দুই যুবক। বিশ্বনাথ দের উপর দুষ্কৃতীরা চারটি গুলি চালায়। তার হাতে এবং পেটে ও মইদুল ইসলামের ডান উরুতে একটি গুলি লাগে। দুজনকেই ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে আসা হলে গুরুতরভাবে জখম বিশ্বনাথকে কলকাতায় স্থানান্তরিত করা হয় এবং মইদুল ইসলামকে ইমামবাড়া সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়। এই ঘটনায় হুগলি গ্রামীণ পুলিশ তৎপরতার সাথে একদিনের মাথায় গুলির কাণ্ডে দুষ্কৃতীদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করে। শুক্রবার হুগলি গ্রামীণ পুলিশের অফিসে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন একটি সাংবাদিক বৈঠক করে সম্পূর্ণ বিষয় তুলে ধরেন। তিনি গ্রেপ্তার হওয়ায় দুই দুষ্কৃতী অভিজিৎ ওরফে গোপাল ঘোষ এবং তপন সিংকে আজ চুঁচুড়া আদালতে পেশ করে পুলিশ। সেই বিষয় নিয়েও জানিয়ে দেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার। চুঁচুড়া মহকুমা আদালত ধৃত দুই দুষ্কৃতীকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানান পুলিশ সুপার। এদিন জানা যায়, তাদের থেকেই সেই রাতে ব্যবহৃত চার চাকা গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা পুলিশের হেফাজতে নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত করবে বলে জানান পুলিশ সুপার। পুলিশ সুপার জানান, ব্যবসায়িক সংক্রান্ত শত্রুতার জেরে এই ঘটনা বলে প্রাথমিকভাবে জানা গেছে।
আমি অলরেডি ব্রিফটা দিয়েছিলাম যখন ইনসিডেন্টটা হয়েছিল। ইনসিডেন্টটা যেটা হয়েছিল ওটা হচ্ছিল আপনার আঠাশ তারিখ, twenty eight of this month, twenty eight of অগস্টে রাত্রে একটার সময় আহ, বিশ্বনাথ দে এলাইস বুবাই, ঠিক আছে, ওর বাড়ি হলো বাগাতি শিব শিবতলাতে। অ্যান্ড ওর একজন কোম্পানি কম্প্যানিয়ন আর কি, মানে সাথে ছিল গাড়িতে, আহ, ওর নাম ছিল মইদুল ইসলাম। ওরা পান্ডুয়া পান্ডুয়া থেকে ওদের রেসিডেন্সে রিটার্ন করছিল। তো আহ, যে গাড়িতে রিটার্ন করছিল এটা একটা সুইফট গাড়ি ছিল, সুইফট ডিজায়ার গাড়ি গাড়ি ছিল আর কি, ওটাতে রিটার্ন করছিল। অ্যান্ড যে নকশা মোড় যে আছে জিটি রোডে, ওখানেই যখনই রিটার্ন করছিল ওদের উপরে আহ, আহ, মানে গুলি চালানো হয়। অ্যান্ড সরি, আমি আমি ভুল বলছি, ওরা বেসিক্যালি রিটার্ন করছিল, বাইকে রিটার্ন করছিল। আর আহ, মানে যখনই ওরা বাইকে রিটার্ন করছিল আপনার নকশা মোড়ে আহ, ওদেরকে ওদের উপরে বেসিক্যালি গুলি চালানো হয়। যারা গুলি চালিয়েছিল ওরা বেসিক্যালি একটা মারুতি সুইফট ডিজায়ার গাড়িতে ছিল এবং গুলি চালিয়ে পাঁচ রাউন্ড গুলি ফায়ার হয়েছিল, পাঁচ রাউন্ড গুলি ফায়ার হয়েছিল। অ্যান্ড যখন যখনই আমাদের কাছে ইনফরমেশনটা আসে পুলিশের কাছে, সঙ্গে সঙ্গে মগরা থানা সুপিরিয়র অফিসার সঙ্গে সঙ্গে সিন অফ মানে যেখানে ঘটনাটা হয়েছে নকশা মোড়ে, ওখানে যায়। ওখানে গিয়ে বেসিক্যালি যারা উন্ডেড যারা ছিল দুজন, যে আহ, যাদের নাম আহ, নিলাম আর কি, বেসিক্যালি আপনার আহ, বিশ্বজিৎ দে অ্যান্ড মইদুল, এদেরকে বেসিক্যালি ট্রিটমেন্টের জন্য চুঁচুড়া এবং কলকাতায় পাঠানো হয়েছে। তো এরপরে বেসিক্যালি আমরা আহ, আহ, তদন্তে ইনভেস্টিগেশন সঙ্গে সঙ্গে কেস স্টার্ট হয়েছে। কেস নাম্বার ছিল basically triple four triple four oblique দু হাজার চব্বিশ, dated twenty nine আট দু হাজার চব্বিশ, under section one twenty six two, one eighteen two, one zero nine one, sixty one two A, three five B N S এবং টোয়েন্টি পঁচিশ অ্যান্ড সাতাইশ আর্মস অ্যাক্ট। তো যা যা আমাদের বেসিক্যালি প্রক্রিয়া ছিল, ইনভেস্টিগেশন আমরা শুরু করেছিলাম এবং আহ, আহ, আমি মানে আমরা এটা বলবো কি সঙ্গে সঙ্গে ডিএসপি ক্রাইম, অ্যাডিশনাল এসপি সবাই লেগে গিয়ে ইনফ্যাক্ট আমরা we have been successful যে ত্রিশ তারিখ মিড নাইট, মানে কালকের মানে আহ, রাত্রে আর কি, বেসিক্যালি ত্রিশ তারিখের মিড নাইটে আমরা বেসিক্যালি দুজন যে ছিল ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে হিন্দুস্তান বাগ যেটা আছে শঙ্করনগর থেকে মগরা পিএস। ওদের নাম বলছি, নামটা বলছি, ওদের নাম এক- একজনের নাম হলো অভিজিৎ এলাইস গোপাল ঘোষ, আর সেকেন্ড নাম হলো তপন সিং। এই দুজনকে বেসিক্যালি আজকে চুঁচুড়া কোর্টে আমাদের রিমান্ড প্রেয়ারের সাথে, পুলিশ রিমান্ডের সাথে ওদেরকে চুঁচুড়া কোর্টে প্রেয়ার দেওয়া হয়েছে। এবং আহ, আজকে অ্যাকচুয়ালি একটু টাইমটা লেগে গেল, মানে টাইমটা মানে এখনো মানে the process আছে রিমান্ড। তো আমরা সেভেন ডে, আমরা ওরা ফাইভ ডেজ রিমান্ড যত পর্যন্ত আমরা খবর পেয়েছি, five days P C period grant হয়েছে। তো এই ফাইভ ডেজে আচ্ছা এই আমরা আহ, এই যে এই আহ, দুদিনে ইনফ্যাক্ট আমরা আহ, গাড়িটা যে ছিল, মানে এই দুষ্কৃতীরা যে এই দুজন যে বেসিক্যালি গাড়িতে যে এসেছিল, যেটা যেটা বললাম আপনাদেরকে, ওই মারুতি সুইফট ডিজায়ার যে গাড়িটা ছিল, আমরা ওই গাড়িটাকেও সিজ করেছি। ওই গাড়িটা বেসিক্যালি যার থেকে ভাড়া নিয়ে, মানে in the process of investigation কোথা থেকে নিয়েছিল গাড়িটা, মানে হায়ার করেছিল, যা করেছিল, we have also seen that, we have that as a part of evidence. এবং আজকে যেটা আছে আমাদের পিসি পিরিয়ডে বেসিক্যালি আমরা আমাদের যেটা এইমটা থাকবে দ্যাট এই যে মিসক্রিয়েন্টস যারা আছে, যেটা যে যেটাতে ফায়ার করেছিল, ওই আর্মস আর্মস অ্যান্ড আর্মসটা সিজ করা, যেটাতে হয়েছিল ওয়েপনটা যেটা হয়েছিল, ক্রাইমটা যেটা হয়েছিল ওটাকে সিজ করা, এবং এই ক্রাইমে আর কে কে যদি জড়িত থাকে বা আহ, মানে প্রায় এদের এই কনস্পিরেসি যদি কেউ থাকে, ওটাকেও আমাদেরকে বের মানে বের করা আছে। প্রিলিমিনারি যেটা এখন অব্দি পুরা ডিটেল কারণে তো আমরা যেটার জন্য পিসি নিচ্ছি, বাট ইনিশিয়ালি যে কারণে আমাদের আহ, আহ, যেটা পাওয়া যাচ্ছে এখন অব্দি যেটা পাওয়া যাচ্ছে, there is a personal enmity regarding business, some business property deals বা বিজনেস ডিলস এর জন্য পার্সোনাল এনিমিটি আছে। ডিটেলসটা যেটা আছে, যেটা আমি যেটা বললাম, এটা জাস্ট ভেরি ইনিশিয়াল বা প্রিলিমিনারি বলুন আর কি। আহ, যে ডিটেলসটা আছে যেটা আমাদেরকে বের করতে লাগবে কি এটার মধ্যে এই কনস্পিরেসির মধ্যে আর কেউ সামিল ছিল কিনা, কারণ কি গাড়িতে দুজন ছিল, দুজনই মিসক্রিয়েন্ট ছিল আহ, যাদের যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আর কি। আর আমাদের in the process of investigation other এভিডেন্সেসও collect করা হয়েছে। কি এভিডেন্সেস কালেক্ট করা হয়েছে, I do not think it will be right for me to point out কি, because that might hamper the investigation. কিন্তু আমাদের এভিডেন্সেসও কালেক্ট করা হয়েছে এবং পিসিতে আমাদের আরো নেওয়া হচ্ছে কি আরো আহ, যে ডটস গুলো আছে, ডটস গুলোকে আমরা কানেক্ট করতে পারি।
আগে কি করতো এরা? কি ধরনের বিজনেস করতো?
এরা বেসিক্যালি এরা basically they are involved in lot of brokerage brokery deals বলুন বা ইউনো বা কি বলবো, প্রমোটারশিপ যেটা আছে বিজনেসেস, একদম প্রমোটিং বিজনেস বলুন বা ওই ব্রোকার যেটা আছে, এটা করাতে লাগবে। এখন অব্দি পাওয়া গেছে মগরা এরিয়াতে করতে পারে, বাইরে করা করতো কিনা এটা আমি এই সময়টা বলতে পারবো না। যেটা আমরা ইনিশিয়ালি যেটা পাচ্ছি যে কিছু পার্সোনাল অ্যাঙ্গেলের এনিমিটি ছিল রিগার্ডিং which business deals বলুন বা যে বলুন, যেটা ইনিশিয়াল যেটা খুব প্রিলিমিনারি যেটা বলছি রিগার্ডিং that, পূর্ব পরিচিত ছিল যেটার জন্য আর এদের রাগ ছিল, মানে regarding some business you know business deals বলুন বা বিজনেসের বিজনেস বিজনেসের ক্ষেত্রে আর কি। আর যারা ছিল দুজন, দুজনকেই অ্যারেস্ট করেছে, কিন্তু এরপরে এর পিছনে কি কোনো কনস্পিরেটর বা আরো কোনো কনস্পিরেসি আছে কিনা এটা আমাদের we have to find it out and will do that. Correct correct five round fire হয়েছিল অ্যান্ড ফাইভ রাউন্ডস ফায়ার হয়েছিল। অ্যান্ড আমাদেরকে এটাও দেখতে লাগবে কি একজন মানে ওয়েপন যে ছিল দুজন কাছে ছিল কিনা, এটা আমাদের দেখার আছে। কারণ কি ফাইভ রাউন্ডস কি একটাই ওয়েপন থেকে চালিয়েছে না দুটা ওয়েপন থেকে, অল this questions যেটা আছে on the period in the process of investigation আমরা বের করব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।